বড়মার কৃপায় কিভাবে ভাগ্য পরিবর্তন হলো জেনে নিন। বড়মার এক ভক্ত মাঝে মাঝে সে বড়মার মন্দিরে যায়, পুজো দেয়। তো তার এক বান্ধবী তখন বলল তাকে যে যাওয়ার জন্য, কোনোদিনও যায়নি। তারপরে সে নিয়ে গেল পুজো দিতে এবং যখন তারা পুজো দিতে ঢুকলো, ডালা নিয়ে ঢুকলো, এটা দু হাজার তেইশ সালের কথা, তখন মন্দির নির্মাণের কাজ চলছে, দোতলায় বড়মার পুজো হতো। তখন সে ডালা দিয়ে যখন পুজো দিল ব্রাহ্মণের হাতে, তারপর তার হাতে যখন ওই ডালাটা ফেরত দিল, দেওয়ার পর তখন দেখছে তার মধ্যে বড়মার একটা ফটো, এবং সেটা শুধু কাগজের না, বাঁধানো ফটো। বান্ধবীটা ওটা পেয়েছিল। আর বড়মার ভক্তকে সে তখন দেখালো যে এরকম এর মধ্যে কি ফটো এরকম দেয়? তা সে তখন বললো যে না, এখানে তো ফটো দেয়, কিন্তু কাগজের ফটোগুলো দেয়। তখন মন্দিরে ফটো দিত, যেই যেহেতু পুজো দিত সকলকেই ফটো দিত, এরকম তো দেয় না। তা বলছে তাহলে এটা আমি এখন কি করব? তা ও তখন বললো ঠিক আছে, বড়মা তোমার কাছে যখন নিজে থেকে এসছে তুমি ঘরে নিয়ে গিয়ে রাখো। বড়মাকে ঘরে নিয়ে এসে রাখলো যথারীতি। রাখার পর থেকে তার জীবনের উন্নতি শুরু হলো। তারা ছিল মধ্যবিত্ত, কোনোরকমভাবে সংসার চলতো। তার স্বামী কাজ করতো, অর্ধেক দিন কাজ হতো, অর্ধেক দিন কাজ হতো না, এরকমভাবে। কিন্তু বড়মার ফটো ঘরে আনার পরে একের পর এক অলৌকিক ঘটনা তাদের তৈরি হয়ে গেল। একদিন সে রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ করে পাঁচশো টাকার নোট পেল এবং সেই টাকাটা মা লক্ষ্মীর আশীর্বাদ বলে রেখে দিয়েছিল। তারপর থেকেই আরও ভালো শুরু হলো সময়। যা কোনোদিনও ভাবেনি সেটাই ঘটলো। তাদের বাড়ি ছিল একতলা, কিন্তু তারপরে সে দোতলা বাড়ি করলো। তার স্বামীও মোটামুটি ইনকাম ভালোই করছিল এবং তার মেয়ে তখন কলেজে পড়তো। এবার কলেজ পাশ করার পর ভালো জায়গা থেকে কোর্স করে এখন সে চাকরি করছে খুব অল্প বয়সে। বড়মার কৃপাতে কখন কার কিভাবে ভাগ্য পরিবর্তন হয়ে যায় এটা সত্যিই বলা যায় না। আর বড়মাকে মন থেকে ডাকলে, বড়মা যখন নিজের থেকে এসে কাউকে ধরা দেয়, তাহলে তাকে আর পিছন ঘুরে কখনো তাকাতে হয় না। বড়মা সকলের মঙ্গল করুন। জয় বড়মা, জয়।